চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
চাচা এই গরুটার দাম কত রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি পাঁচ লাখ।
পাঁচ লাখ।
জি,
কবে নিয়ে আসছেন এই হাটে?
এটা আজকে আসছে।
আজকে আসছে।
জি, পাবনা থেকে।
কোথা থেকে আসছে? পাবনা থেকে। আচ্ছা, তাই। কয়টা গরু আনছেন আপনারা?
আমার গরু হলো আঠারোটা।
আঠারোটা। এইখানে সব আছে?
হ্যাঁ, এখানে আছে দশটা আর আসতেছে, আগামীকাল আসবে আটটা।
আরো আসতেছে। আর ও, কেউ দাম করেছিল চাচা?
এই দামটা কিন্তু বাজার তো স্টার্ট হয় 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 না, এই জন্য।
স্টার্ট ভালো করে হয় নাই, তাই তো। যাক, তো দোয়া করি ভালো দামে একটা সেল দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি।
না, গরুটা অনেক সুন্দর আর কি, ভালো একটা হাসা গরু না?
হ্যাঁ, এইটার নাম হাসা গরু, হাসা গরু। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইটা এটা তো এখনো প্রসেস করতে পারিনি, এগুলা পরিষ্কার করলেই আরো কালারটা বৃদ্ধি পাবে।
না, গরুটা আসলে অনেক সুন্দর আছে। পরিষ্কার করে গা গা গোসল করলে কালার আসবে না। এই পাশের গুলো হয় না?
হুম হুম, সব এক।
আচ্ছা, এগুলার কিরকম দাম রাখছেন এই সামনের পাশেরটা?
এটার দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এটার থেকে একটু বেশি না?
হ্যাঁ, এটা ওজনই বেশি আছে।
ওজনে বেশি আছে। তার পাশেরটা সাদাটা
এই সাদাটার দাম চাচ্ছি হলো গা পৌনে পাঁচ লাখ।
পৌনে পাঁচ লাখ। এটা কি ওজনে কি কম হবে নাকি?
হ্যাঁ, এইটা এটার থেকে একটু কম ওজনে, কিন্তু নকশা দুইটাই প্রায় কেটাকেটি।
আপনারা কিভাবে ওয়েট এগুলো বুঝছেন কিভাবে? ওয়েট
এগুলো আমরা একটা আনুমানিক দেখলে ঠিক পাওয়া যায়, গঠন দেখলে বোঝা যাচ্ছে যে এটা কত কেজি হবে।
গঠন দেখলে বোঝা যায়। ও আচ্ছা আচ্ছা, আপনারা ব্যবসা করেন, আপনারা ভালো বুঝবেন আসলে, তা ঠিক।
জি জি,
তবে এই আপনাদের এই সামনের গরুটা খুব ভালো লাগছে, কাস্টমার আকর্ষণ করবে আর কি। হ্যাঁ
হ্যাঁ, না আকর্ষণ এটার ভিতরে দেখতেছি আর কি, যাই আসে এটার ভিতরে আকর্ষণটা বেশি।
হ্যাঁ, এটা আকর্ষণ বেশি না। ইনশাল্লাহ দোয়া করি ভালো একটা সেল দিয়ে।
হ্যাঁ, দোয়া করি।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।